বর্তমান সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে দেশ চালাচ্ছে, আজ তার প্রায় দেড় বছর হয়ে গেল। ওনার শাসনামলে অনেক আলোচনা সমালোচনা দুটোই আছে। ওনার সমালোচনা অর্থাৎ ব্যর্থতার দিকগুলো যদি আলোচনা করি, আমি অন্যতম একটা ব্যর্থতা দেখতে পাই। ওনার শাসনামলে ঢাকা শহরে সহ সারা বাংলাদেশ অসংখ্য পরিমাণে অটো রিক্সা রাস্তায় নেমেছে। আরও যদি সহজ ভাষায় বলি, তাহলে তার শাসনামলে অটোরিকশাগুলো রাস্তায় নামার সুযোগ পেয়েছে, অথবা আরও যদি বলি তাদেরকে রাস্তায় নামার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা একটি জাতি তথা দেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এরকম একটা অনুৎপাদনশীল খাতে লক্ষ লক্ষ লোক জড়িত হয়ে যাওয়া, যা দেশের জন্য বড় একটা বিপর্যয় নিয়ে এসেছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, অটো রিক্সাগুলো বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা হয়েছে। আগে বাংলাদেশে কিছু অটোরিকশা ওরা মডিফাই করে উৎপাদন করত, অর্থাৎ মূল মোটর যেটা দিয়ে চলে। কিন্তু বর্তমানে আপনি যদি লক্ষ্য করেন, তাহলে মোটরগুলাকে এমনভাবে ডিজাইন করা যেটা শুধু অটো রিক্সাতেই চলবে। সরকারও যেহেতু সুযোগ দিয়েছে, তাই এগুলো দেদারসে আসছে। ইচ্ছামতো রিক্সাগুলোর যন্ত্রাংশ আমদানি হয়েছে। এতে করে দেশের লক্ষ লক্ষ মানুষের এই পেশায় জড়িয়ে পড়ছে। ঢাকা শহরে এখন রিক্সার জন্য চলা যায় না কোথাও। এই যে ইউনুস সরকার দেশ চালাচ্ছে, ওনার উপদেষ্টাদের মধ্যে অনেক অভিজ্ঞতার ঘাটতি রয়েছে। দুই একজন হয়তো ভালো করছে, তাদের অভিজ্ঞতা আছে হয়তো অন্য সেক্টরে, কিন্তু দেশ চালাতে যে পরিমাণ দক্ষতার প্রয়োজন হয় তা তাদের মধ্যে দেখা যায়নি। অনেকে তাদের সমালোচনা করছিল শুরু থেকে, যেন তাদের কাউকে কাউকে পরিবর্তন করা হয়, কিন্তু আমাদের প্রিয় ইউনুস সরকার কারো কথাই শোনেননি। একঘেয়েমি করে তাদেরকে উপদেষ্টা পরিষদে রেখে দিয়েছে। এ সরকার কি চাইলে অটোরিকশাগুলোকে শুরু থেকে আটকাতে পারতো না? আরে ভাই, এগুলো তো আহ, আমদানি হচ্ছে একদম চোখের সামনে। আমদানিতে যদি প্রতিবন্ধকতা করতো, তাহলে অটোরিকশাগুলো বাংলাদেশে আর এভাবে আসতে পারতো না। অটোরিকশা আগেও ছিল, সেটা আমরা না করব না, কিন্তু গত দেড় বছরে যে পরিমাণে বেড়েছে তা সত্যি আশঙ্কাজনক। প্রতিদিন দেশের কোথাও না কোথাও অসংখ্য অটোরিকশা অ্যাক্সিডেন্ট হচ্ছে। সরকার অনেক সময় চেষ্টা করছে বিভিন্ন সড়কে অটোরিকশা চলাচল বন্ধ করার জন্য, সেটাও পারেনি। আর পারবেই বা কেমন করে? আপনি তো সুযোগ দিয়েছেন অসংখ্য মানুষকে এই পেশায় জড়িত হতে। এখন তারা সংখ্যায় অনেক হয়ে গেছে, চাইলে একত্র হয়ে উল্টো সরকারের বিরুদ্ধে আন্দোলন করে। সবচেয়ে ভয়াবহ দিক হলো, অটোরিকশার পেশা যারা জড়িত হয়েছে এদের বেশিরভাগই আগে গ্রামে কোনো না কোনো উৎপাদনশীল খাতে জড়িত ছিল।
যা দেশের জন্য কল্যাণ বয়ে আনতো। কেউ হয়তো কৃষিকাজে, কেউ ফার্মে, মৎস্য খাতে, কেউ বা কলকারখানাতে জড়িত ছিল। হয়তো তাদের আয় কম ছিল, কিন্তু সেটা দেশের জন্য প্রবৃদ্ধি বয়ে আনতো। এই সরকার কি কোনো ইনোভেটিভ পদক্ষেপ নিতে পেরেছে এই পর্যন্ত, যাতে মানুষ এই অনুৎপাদনশীল খাতে জড়িত কম হতে পারে? আমাদের এখনো তেমন চোখে পড়েনি। আমি জানি না আপনারা কি ভাবছেন দর্শকরা। মানুষ এই সরকারের উপর যে আশা করেছিল, আমার মনে হয় না তারা তেমন কিছু করতে পেরেছে এ পর্যন্ত। উৎপাদনশীল খাত ছেড়ে অনুৎপাদনশীল খাতে জড়িত হওয়া একটা দেশের জন্য অনেক ভয়ঙ্কর ব্যাপার। এই যে মোহাম্মদ ইউনূস চাইলে নিজের নাম বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে যেতে পারত, কিন্তু সেটা করতে উনি ব্যর্থ হয়েছে। শুধু কি রিক্সা, ঢাকা শহরে রিক্সার মতো মোটর বাইকও ভরে গেছে চারপাশ। লক্ষ লক্ষ মানুষ রিক্সার মতো বাইকের পেশায় জড়িত হয়ে গেছে। এটা দেশের জন্য খুবই বিপজ্জনক। ঢাকা শহরে প্রায় তিরিশ লক্ষের মতো মোটর সাইকেল রয়েছে। এদের বেশিরভাগই রাইড শেয়ারিং এর সাথে জড়িত। প্রতিদিন তিরিশ লক্ষ বাইকের জন্য কম করে হলেও ষাট লক্ষ লিটার পেট্রোল দরকার। তাহলে মাসে কি পরিমাণ পেট্রোল দরকার? আর এই পেট্রোল কিন্তু ডলার খরচ করে আমদানি করতে হয়। এই যে ডলার খরচ করে ডিজেল আনতে হয়, তার রিজার্ভে কিন্তু বড় একটা ধাক্কা দেয়। আবার একইভাবে ঢাকা শহরে অসংখ্য প্রাইভেট গাড়ি রয়েছে। সংখ্যাটা আমার ধারণা যে আমার এক্স্যাক্টলি জানা নেই, তাও আমার ধারণা বিশ থেকে তিরিশ লক্ষ প্রাইভেট কার রয়েছে। এই প্রাইভেট কারের জন্য প্রতিদিন কি পরিমাণে গ্যাস পেট্রোল খরচ হয়, মাস শেষে তার পরিমাণ বিশাল হয়ে দাঁড়াবে। এটা একটা অপচয়ের মতো। আর এইসবগুলা কেন হচ্ছে জানেন? মানে কেন ঢাকা শহরে এত রিক্সা, কেন এত মোটর বাইক, কেন এত সিএনজি, কেন এত প্রাইভেট কার, সবকিছু হয়েছে মাত্র একটা জিনিসের অভাবের কারণে। তা হলো যথাযথ পরিমাণ অথবা যথাযথভাবে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা না থাকার কারণে। এই যে আমাদের ঢাকা শহরে যদি উন্নত মানের পাবলিক ট্রান্সপোর্ট থাকতো, তাহলে কি এই রিক্সাগুলো আসার প্রয়োজন হতো? আরে ভাই, রিক্সা তো একটা এক্সপেন্সিভ যানবাহন। আপনি রিক্সাগুলোতে উঠলে কমপক্ষে বিশ টাকা দিতে হবে। এই বিশ টাকা দিয়ে আপনি এক কিলোমিটারও যেতে পারবেন না। কিন্তু এখন চিন্তা করেন, একটা পাবলিক বাসে বিশ টাকা দিয়ে আপনি কত দূর যেতে পারতেন? পাবলিক বাস সব সময় সাশ্রয়ী যে কোনো পরিবহন থেকে। বর্তমানে ঢাকা শহরে যেসব পাবলিক বাস রয়েছে, এই বাসগুলা কি সত্যিকার অর্থে ব্যবহার উপযোগী? এই বাসে কি আপনি আপনার পরিবার নিয়ে উঠতে পারবেন? উঠার কোনো নির্দিষ্ট জায়গা নেই, নামানোরও জায়গা নেই, আপনাকে চলন্ত অবস্থায় উঠতে হয়। এই বাসে উঠতে গিয়ে নামতে গিয়ে প্রতি বছর বাংলাদেশে অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করে। আমার বেশ কিছু আত্মীয় স্বজনও এই বাসে উঠতে গিয়ে পা হারিয়েছে। আবার উঠানোর নামানোর কোনো নির্দিষ্ট জায়গা নেই, যাত্রীরা জানে না কোথায় দাঁড়াতে হবে। আবার কষ্ট করে যদি কি আপনি একটা জায়গা পান, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না বাসটা ভরাট হয়। যারা সরকারে বসে আছে, ওই উপদেষ্টাটা কি বিদেশে ভ্রমণ করে না? তারা কি জানে না উন্নত দেশগুলো কিভাবে পরিবহন সেক্টর চালায়? উন্নত দেশগুলোতে পরিবহন সেক্টরগুলো সব এক কোম্পানির অধীনে, এজন্য কোনো বাস কোনো কোম্পানির জন্য কোনো স্টেশনে অপেক্ষা করতে হয় না। যেহেতু সে কোম্পানির অধীনে চাকরি করে, তারা কাজ হলো নির্দিষ্ট জায়গায় দাঁড়ানো, লোক উঠানো এবং চলে যাওয়া। ওই গাড়ির চালক কখনো যাত্রীর জন্য কিন্তু অপেক্ষা করতে হয় না। যাত্রী ভরলেও সে বেতন পাবে, আবার না ভরলেও বেতন পাবে। একবার চিন্তা করে দেখেন, আমাদের ঢাকা শহরে যানজটের মূল কারণ এগুলা। পাবলিক বাসগুলা প্রতিটি মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে যাত্রীদের জন্য ঘন্টার পর ঘন্টা। আপনি যতই ভিতর থেকে চিৎকার করেন যে ভাই সামনে যান, সামনে যান, ওরা যাবে না। তার নির্দিষ্ট একটা টার্গেট আছে, ওইটা পেরোনোর আগে সে কখনো গাড়ি ছাড়বে না। দাঁড়িয়ে থাকার জন্য যে পেছনে অসংখ্য গাড়ি জ্যাম বেঁধে গেছে, সেটা তারা কখনোই তোয়াক্কাই করে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, সরকার যদি সব বাসগুলোকে এক কোম্পানির অধীনে নিয়ে আসে, ঢাকা শহর থেকে এইটটি পার্সেন্ট জ্যাম কমে যাবে, আশি পার্সেন্ট জ্যাম থাকবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। সব বাসগুলোকে এক কোম্পানির অধীনে নিয়ে আসার সাথে সাথে মানসম্মত বাস যদি নিশ্চিত করতে পারি, এটা কিন্তু মানে বিশাল একটা আমাদের পাবলিক সেক্টরে পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু এটা কিন্তু এ জাতির জন্য দুর্ভাগ্য, তারা এমন একটা সরকার আজ পর্যন্ত পায়নি, স্বাধীনতার পঞ্চান্ন বছর পেরিয়ে গেলেও। অনেকে ইউনুস সরকারের উপর অনেক আস্থা রেখেছিল, কিন্তু উনি সে তার আস্থার উপর মূল্যায়ন করতে পারেনি। আমরা আশা করব এখনো যে বাকি সময়টুকু আছে, এই সময়ের মধ্যে যেন অন্তত শুরু করে যায়, কারণ শুরু করে যেতে পারলে এক সময় বাকি যে সরকারে আসুক শেষ হবেই।